হাটের বকনা হচ্ছে আপনার খুরা রোগের ভয় থাকে, মেন সমস্যা খুরা রোগের ভয় থাকে।
আচ্ছা আচ্ছা, রিস্ক থাকে।
তারপরে আপনার দেখেন হাটে যেগুলো বকনা ওগুলো আপনার সব ইন্ডিয়ান, বাহিরের বকনা সব, হ্যাঁ সব বাইরের বকনা থাকে কালে বেশি।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগগুলাই। হুম,
আর গ্রাম থেকে যে আমরা সংগ্রহ করি, দেখেন একটা প্রান্তিক খামারে কিন্তু সবসময় চায় যে আমার গরুগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক।
আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষিবাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সোলায়মান ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে সুলাইমান ভাই দীর্ঘদিন যাবৎ জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে আসতেছে। একদম শুরু থেকে বাঘাবাড়ি মিল্কভিটার এই সাইড থেকে কালেকশনগুলো করার চেষ্টা করে। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবেন নতুন কালেকশনের মধ্যে কয়টা বাচ্চা রয়েছে, সেগুলোর জাতমান, কোয়ালিটি, পার্সেন্টেজ কেমন হবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করবো এবং কী কী সুযোগ সুবিধা দিয়ে এই বকনা বাচ্চাগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা হবে। তো দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে সার, বকনা, গাভী যাই কেনেন, অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে এসে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সুলেমান ভাইয়ের সাথে কথা বলি। সুলেমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি অবস্থা ভাই, কেমন আছেন? জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো দিচ্ছে ভাই।
আচ্ছা, আপনাকে তো চাঁদে চাঁদে পাই, মানে মাসের মধ্যে দেয়, মাসের মধ্যে একটা দুইটা।
দেয় আপনার ঈদের দুই সপ্তাহ আগে প্রোগ্রাম করছিলাম।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই সত্য কথা বলতে কি অনেকেই ফোন দেয় ভাই, অনেক, কারণ আমি তো ব্যবসায় আজ নতুন না।
আচ্ছা
দেখা চলে যে পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ প্রথম আমি জার্সি বকনা নিয়ে কালেকশন করে বিক্রি করি প্রথম থেকেই।
আচ্ছা, অনেক আগের থেকে আর কি, অনেক পুরাতন।
এখন ওই সুবাদে মনে করেন সবাই চেনে, কম বেশি সবাই চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ সবসময় ভালো বিক্রি, ভালো বাচ্চা কালেকশন করি, ভালো বাচ্চা।
না আপনাকে তো ভাই দর্শক ভাইরা মনে হয় ফোন দিয়ে বলে যে সুলেমান ভাই প্রোগ্রাম আসতেছে না কেন, এরকম কিন্তু ফোন আসে মনে হয় না?
জি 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 অনেকে ফোন দেয়, হ্যাঁ। এখন আসলে ভালো মানের জার্সি আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি কালেকশন করতে ভাই বহুত সময় লাগে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই আসলে
দেখা যায় যে অনেকে দেখেন আপনি প্রোগ্রাম নিজেও করেন, অনেকেই সপ্তাহে পাঁচটা দশটাতে প্রোগ্রাম করতেছে ভাই।
না।
আমি সুলাইমান ইচ্ছা করলে সপ্তাহে দুটো প্রোগ্রাম করতে পারি ভাই।
আচ্ছা, একটা প্রশ্ন আছে ভাই, আসলে অনেকেই এখন বলে যে হাটের বকনা, হ্যাঁ, আর গৃহস্থ বাড়ির বকনা, দুইটার পার্থক্য বিষয়ে আপনি একটু যদি বলে দিতেন।
আমি বলি আপনাকে, হাটের বকনা হচ্ছে আপনার খুরা রোগের ভয় থাকে, মেন সমস্যা খুরা রোগের ভয় থাকে।
আচ্ছা আচ্ছা, রিস্ক থাকে।
তারপরে আপনার দেখেন হাটে যেগুলো বকনা ওগুলো আপনার সব ইন্ডিয়ান, বাহিরের বকনা সব, হ্যাঁ সব বাইরের বকনা থাকে কালে বেশি।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগগুলাই। হুম,
আর গ্রাম থেকে যে আমরা সংগ্রহ করি, দেখেন একটা প্রান্তিক খামারে কিন্তু সবসময় চায় যে আমার গরুগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক।
আচ্ছা
এই এই জন্য দেখা যায় যে প্রত্যেকটা গরু বাছুরকে টিকা, ভ্যাকসিন সব ধরনের করা থাকে, এই জন্য রিস্ক কম থাকে।
আচ্ছা,
আমার আলহামদুলিল্লাহ আমি যে কটা বাচ্চাগুলো বিক্রি করছি এ পর্যন্ত কখনো রিপোর্ট আসে না যে ভাই আমার বাচ্চাগুলো খুরা রোগ হয়েছে।
সেটাই ভাই। আর যদি ওইরকমই হইতো যে আমাদের এখানে অনেক বড় একটা হাট হয় শরৎনগর পশু হাট প্রত্যেক শনিবারে, ওরকম হলে তো আপনি হাটের থেকে অ্যাভেলেবল আট দশটা বাচ্চা কিনতে পারতেন।
জি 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 ভাই আমি তো বললামই যে আমি সোলাইমান ইচ্ছা করলে সপ্তাহে দশটা করে কালেকশন করবো ভাই, আমি পারি।
জি জি
কিন্তু ভাই আসলে ওইগুলো আমার পছন্দ হয় না। আর একটা জিনিস কি, গত সপ্তাহে আমার এক কাস্টমার আমার কাছ থেকে দুইটা বাচ্চা নিছে, দুইটা বাচ্চা নিছে। নেওয়ার পর মনে করেন উনি নাম বলবো না, উনি এক জায়গাতে পাঁচটা বকনা নিছে।
আচ্ছা আচ্ছা
নেওয়ার পর অনলাইনেই নেওয়ার পর বাসায় নিয়ে যাওয়ার পরে দেখা যায় তিনটাই দাঁতে গেছে ভাই। তার বয়স কত আপনাকে বলি, আট মাস দশ মাস করে বয়স, সেই বাচ্চাগুলো দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা শুধু ইন্ডিয়ান বাচ্চাগুলোর ক্ষেত্রে এই এই সমস্যাটা হয়।
হ্যাঁ, এই জন্য আমি বলি যে যারা বকনা নিয়ে কাজ করতেছেন জার্সি, সবসময় চেষ্টা করবেন যে বাঘাবাড়ির বাচ্চা কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, যাতে এই অল্প বয়সে দাঁত মাত না হয়ে যায়।
দেখা যায়, হ্যাঁ দেখা যায় যে বাঘাবাড়ি যেগুলো মিলিমিটার অরিজিনাল জার্সি, এগুলো আপনার বকনাকালে দাঁত হয় না ভাই।
আচ্ছা আচ্ছা
দেখা যায় যে গাভীন হওয়ার পর দাঁত হয়ে গেছে।
আচ্ছা, শুরু থেকে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়া গ্রাম।
আচ্ছা, আজকে আমরা কালেকশনে কয়টা বাচ্চা দেখাতে পারবো?
এক পিস দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি বলা চলে, একদম এ গ্রেডের জার্সি দেখাবো।
আচ্ছা আচ্ছা, একদম।
দেড় মাসের প্যাগনেট। মনে করেন যে আমি বলি, আমি হ্যাঁ আমি একটা কথা বলি, অনেকেই বলে যে ভাই দেড় মাসে তো প্যাগনেট তো চেক দেওয়া যায় না, এটা সত্য কথা।
তাহলে তো ভাই এখন এই জিনিসটা নিয়ে দ্বিমত আছে কিন্তু ভাই। জি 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 জি
একটা গরু মনে করেন বকনা তিন থেকে চার মাস বয়স না হলে কিন্তু চেক দেওয়া সম্ভব না।
না না না, সম্ভব না।
এটা আমার মুখের কথা না, সবাই জানে, সবাই বিশ্বাসও করে।
আচ্ছা,
আমরা যখন কালেকশন করি গ্রাম থেকে, তখন গৃহস্থ ভাই আমার মতো কিন্তু মিথ্যাটা বলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা পঞ্চাশ হাজার টাকা লস হওয়া যাবে, কখনো মিথ্যাটা বলে না।
আচ্ছা,
যখন আমরা এই বাচ্চাগুলো রেডি বকনাগুলো আমরা কালেকশন করি, অনেকে বলে দেয় যে বেটা এই বাচ্চাগুলো আমি সিমেন্ট দিছি, এই দেখো কাট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা ওই অনুযায়ী মনে করেন যে আমি কিন্তু বকনা হিসেবে নিয়ে আসি, যেহেতু উনি আমাকে গাভিনের চেক দিতে পারতেছে না, তাই হ্যাঁ যেহেতু আমি আমি চেক দিয়ে নিয়ে আসতেও পারতেছি না, তাহলে তো ওটা গাভিন না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্লাস পয়েন্ট আপনার। আচ্ছা, আপনি বকনা হিসেবে দাম ঠিক করে মনে মনে ওইভাবে নিয়ে আসেন।
আমি বকনা হিসেবে কিনে নিয়ে আসতেছি, আবার বকনা হিসেবে বিক্রি করতেছি। যারা কিনতেছে বকনা হিসেবে কিনতেছে, তারা কিন্তু ওই গাভিন ধরে কিনতেছে না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
জানে যে দুই মাস আড়াই দুই মাস দেড় মাসে তো আসলে চেক দেওয়ার মতো সময় হয় নাই।
কিন্তু দেখা গেল যে ওনার কপাল ভালো হলে পরে রেখে দিলে বীজটা অনেক সময় কিন্তু রাখেও না।
হ্যাঁ জি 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 রাখে, অনেক সময় রাখে, আর রাখে না কোনগুলো আপনাকে বলি, যেগুলো দাঁত হয়ে গেছে দুই দাঁত চার দাঁত, ওইগুলো হয়তো কনসেপ্টের সমস্যা করে।
আচ্ছা,
যেগুলো অদাঁত অদাঁত মনে করেন হয়তো চোদ্দ মাস পনেরো মাস ষোলো মাস সতেরো মাস বয়স হয়ে গেছে, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, ওগুলো কনসেপ্ট করে ভাই, হান্ড্রেডে হান্ড্রেড কনসেপ্ট করে।
এগুলো একদম হান্ড্রেড হান্ড্রেড। আর ভাই বেশি কথা আর বাড়াবো না শুরুতে, আপনার কালেকশন থাকে ভাই প্রতি সপ্তাহে, মানে যে বাড়ি প্রোগ্রামে আসি নতুন কালেকশনে দেখি যে একদম মাস্টারপিস কালেকশন।
একদম হাই কোয়ালিটি বাচ্চা দেখাবো, খুবই জাতমান ভাই।
আর চলেন তাহলে কালেকশনই দেখে আসি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো, অনেক লম্বা হয়ে গেছে, একদম বিস্কুট কালারের।
বড় সড়ো মনে করেন একদম কালারটা ভাই স্পেশাল কালার, আর জাত আপনার বাঘাবাড়ি অরিজিনাল মিনি জার্সি ভাই, বাঘাবাড়ি মিল্কভিটার।
আচ্ছা ভাই এত বড় হয়ে গেছে, বয়স কয় মাস চলে বাচ্চাটার?
এটার বয়স আপনার সতেরো মাস, আপনার দেড় মাসের প্রেগনেন্ট কার্ড আছে আমার কাছে।
আচ্ছা, সতেরো মাস বয়স চলে।
আর কেউ যদি দেখতেও চায় আর মাকে বা আর গেরস্ত যে ভাই ছিল, আমার সমস্যা না, আমি নিয়ে যা সাথে নিয়ে যা দেখা নিয়ে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা তবে আপনার কালেকশনে আসলে অনেকেরই দ্বিমত থাকে যে আসলে গৃহস্থ বাড়িতে যাবে কিভাবে, আপনার কালেকশন থাকে একটা দুইটা, এগুলা কিন্তু যাচাই করা সম্ভব।
ও ভাই জায়গা আমার তো দশটা না যে আমি দেখাতে পারবো না, একটা বাচ্চায় কালেকশন ভাই, ওনার সাথে করে মোটরসাইকেল আছে আমার, ওনার সাথে করে নিয়ে যা দেখা নিয়ে আসতে পারবো, সমস্যা না আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 সেটাই ভাই। আচ্ছা ভাই, এটার হচ্ছে বয়স সতেরো মাস চলে না, একদম বৈশিষ্ট্যগুলো প্রতিবার যেরকম আমাদেরকে খুঁটিনাটি দেখাই দেন, এ টু জেড দেখান একটু।
জি ভাই জি। আর বৈশিষ্ট্য মনে করেন একদম এ টু জেড আমার কাস্টমারকে দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা একটু দেখান আমাদের।
আর ওর চোখটা দেখেন কত বড়, মনে করেন যে চোখ বাড়াইছে একবার টেনিস বলের মতো, দেখেন চোখটা কত বড়, আর কাজল বড় একদম দেখেন, হ্যাঁ একদম উঁচা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সড়ো, একদম মাথার উপরেও তো ভাই দুই সাইডে ওচা।
তারপরে আর একটা জিনিস দেখেন, এইখানে কতটা দেখেন, এইখানে কত সুন্দর একটা ই আছে উঁচা, এইখানে দেখেন কত সুন্দর দেখছেন।
আচ্ছা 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 ওচা না, কান কান ভর্তিও তো ভাই পশম।
হ্যাঁ মনে করেন যে পুরো এইখানে কান, আর কানটা দেখেন একদম পান পাতার মতন গোলাকার, একদম ছোট, আর কান ভর্তি ভাই পশম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে জাত বাচ্চার মেইন সিমটম গুলা।
হ্যাঁ আর ওর আর চামড়াটা দেখেন, আমি এই পাশ থেকে টান দিচ্ছি, দেখা যাচ্ছে কিনা, এই দেখেন একদম পাতলা ভাই, একদম দেখেন আপনি ধরে দেখেন একদম পাতলা ভাই।
আমি আমি একটু ধরে টান দিই ভাই। মাশাআল্লাহ, একদম টানা মাত্র বলে আসতেছে।
জি জি একদম পাতলা। আর মনে করেন যে
আচ্ছা বললেন শুরুতেই বললেন যে ভাই এই বাচ্চাগুলা দিতে যায়, আমিও যতটুকু জানি ভাই জার্সি বাচ্চাগুলা বয়সের সাথে সাথে দাঁত হয়ে যায়।
আমি আমি দাঁত দেখা দিচ্ছি ভাই, সমস্যা নাই, এই দেখেন দাঁত ধরে দেখা দিচ্ছি,
আচ্ছা দেখি দেখান আপনি, দেখি দেখি একটু দেখান আমাদের। আসলে মানুষ আপনি একা তো একটু কষ্টই হয়ে যায়।
সমস্যা নাই, আমি দাঁত দাঁত ধরে দেখা দিচ্ছি। ওই এটা সরা দেন, বসিগুলো সরা দেন, এক এখনো দাঁতে নাই ভাই, দেখছেন সিটার বাটবাড়ি করে ব্যবসা করি না ভাই আমি।
আচ্ছা দেখি ভুসিটা আমি সরাই দিচ্ছি ভাই, একদম অদাঁত দেখছি ভাই, একদম অদাঁত ছোট। আচ্ছা দেখছি দেখছি স্পষ্ট দেখছি ভাই। আচ্ছা সেটাই ভাই, অদাঁতেই এটা বাচ্চা দিবে, মানে কেবল মানে সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে আর কি।
জি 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 মনে করেন দেড় মাসের প্রেগনেন্ট, আল্লাহ রহমতে আল্লাহ দিল জানে বাঁচা রাখে, আর যদি কনসেপ্টে থাকে ভাই, এই আল্লাহ জানা বাঁচা রাখলে মনে করেন সর্বনিম্ন আড়াই থেকে তিন লক্ষ টাকার গাভী হবে ভাই।
আচ্ছা আচ্ছা দেখি উলান পালানের কোয়ালিটি একটু আমাদের দেখান কেমন।
হ্যাঁ উলান পালান কোয়ালিটি দেখেন, আর পিছনের শেপটা দেখেন ভাই, আগে আগে পিছনের শেপটা দেখেন কতটা ভারী, একদম ডাবল বডির ভাই, দেখছেন একবার ডাবল বডি।
আচ্ছা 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 মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, সরজমিনে সর।
আর তলাবারটা দেখেন কত সুন্দর, অনেক দূরত্ব ভাই, দেখেন
আচ্ছা মানে হাত দেওয়া মাত্র এই যে থল বোঝাই যাচ্ছে যে এক থোপা পালান।
দেখেন বাটগুলো একদম কুঞ্চি বাটে বাট ভাই।
এখনই ভাই নিপিল গুলো ধরা যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
জি জি। আর তা আমরা দেখেন আপনি টান দেন দেখেন একদম লুজ ভাই একদম।
বোঝা যায় ভাই আসলে যখন এগুলা রেডি হবে,
আর এই পাশে এই পাশে একটু আসেন দেখেন, আর হচ্ছে দুধের রকটা দেখেন, এই দেখেন এখন এই দেখেন দুধের রকটা দেখেন, একটা যে জার্সির যে অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য আল্লাহর রহমতে এর মধ্যে সবকিছু একদম আদর্শ যে জার্সি, যে জার্সির বৈশিষ্ট্য থাকে।
এখনই দেখা যাচ্ছে না। আচ্ছা তো বোঝা যায় যে ভাই আসলে এই রকটা যখন রেডি হবে তখন বের হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ আর এই দেন এই দেন চামড়া দেখেন, এই দেন চামড়া কোথায় আসে দেখেন, দেখছেন?
আচ্ছা এগুলা তো মানে যখন রেডি হবে তখন তো এই সাইড দিয়ে উলান পালান গুলো আসবে।
হ্যাঁ জি জি ভাই জি জি
আচ্ছা একটা জাত বাচ্চার যা থাকা দরকার মোটামুটি এটার মধ্যে সব সিমটমই বিদ্যমান।
জি জি সব কিছু আছে জি।
আচ্ছা অনেক সুন্দর একটা বাচ্চা ভাই। আজকের প্রতিবেদনে ভাই কত টাকা সহি নিয়ত?
এটা দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এক লক্ষ পঁচিশ।
জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হালকা কিছু সম্মানই করা যাবে, দাম দর করে নিতে পারবে, এক দামে তো আর বিক্রি হয় না, সম্মান করা যাবে।
আচ্ছা, এখন জাতমান ধরে একটা আট দশ মাসের বকনা বাচ্চা কিনতে গেলেও কিন্তু ভাই লাখের উপরে টাকা গুনতে হয়।
যে অনেক টাকা ভাই, একটা দুধ খাওয়া বাচ্চা অরিজিনাল জার্সি দুধ খাওয়া বাচ্চার দাম পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এই জিনিসগুলো।
আর এই বাচ্চাটা মনে করেন যে যে কনসেপ্টে আছে, যদি মনে করেন আল্লাহর রহমতে যদি থাকে অনেক টাকার গাভী হবে ভাই, অনেক টাকার।
আচ্ছা,
এ তো দুই দাঁত চার দাঁত বয়স হয় নাই ভাই, এক মনে করেন বাচ্চা দেওয়ার পর এগুলো দুই দাঁত চার দাঁত বয়স হবে।
এক কথায় নিয়ে গেলে একটা ভালো প্রফিট এটা থেকে বের করা সম্ভব।
জি,
আর সুলেমান ভাইয়ের ব্যবসা দীর্ঘদিনের ভাই, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
আমার ফোন নাম্বার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one seven one six zero.
Imo WhatsApp সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
Imo WhatsApp সব আছে। যে কোনো টাইমে আমার বাসায় এইটা, খামারে এইটা, যে কোনো টাইমে ফোন দিবে, ভিডিও ফোনে দেখাতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে যদি কোনো সতর্কমূলক ভাই, এখন তো প্রতারণার অনেক জায়গা, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, আরো বিভিন্ন রকমের খাতগুলো বের হয়েছে।
আসলে ক্যাশ অন ডেলিভারি আমাকে অনেক অফার করছিল, অনেকেই কাস্টমার বলে যে ভাই অমুক দেয় তো অমুক দেয়, বললাম ভাই ওখানে বাপের অর্থ সম্পত্তি বেশি ভাই, আমার তো তা নাই।
জি জি, আচ্ছা, অর্থ সম্পদ না, তার ওইরকম মানে আছে, ক্ষমতা আছে নিয়ে যাওয়ার জন্য,
না আমার ক্ষমতা থাকলেও আমি করবো না, না থাকলে না থাকলে করবো না ভাই, কারণ আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি, আমি বাকি কি জন্য বিক্রি করব।
সেটাই, এটা হচ্ছে লজিক ভাই। আসলে
আমার কথা যে আপনারা আপনি যদি বাইরে থাকেন আপনার লোক পাঠা দেন, লোক পাঠা দিয়ে এসে দেখে শুনে নিয়ে যায়, আমার সমস্যা নাই তো।
সরজমিনে যাচাই করে নিয়ে যায় যাতে কোনো কমপ্লেনও না থাকে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যায়, যদি পছন্দ হয় নিবি, পছন্দ না হলে ওনার বায়না টাকা ব্যাক নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন ভাই। তো ভাই প্রতিবেদন তো একদম লাস্ট অব্দি চলে আসছে, বাচ্চা তো একটাই থাকে, আবার কবে পাবে দর্শক ভাইরা আপনাকে?
জি জি জি, আমি সঠিক বলতে পারবো না, কারণ আমি দেখেন ঈদের দুই সপ্তাহ আগে আমি প্রোগ্রাম করছিলাম, ঈদের পরে দেখেন এক সপ্তাহ বেশি হয়ে গেল, আজ প্রোগ্রাম করতেছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই,
কারণ আমি ওইভাবে কালেকশন প্রতিদিনই যাই ভাই, কিন্তু পাই না ভাই, মন মতো হয় না। আর আমার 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 একটা এই কি কথা কি যে আমার পছন্দ না হলে ভাই কাস্টমারের পছন্দ হয় না, কারণ আমার বাচ্চা দেখেন প্রোগ্রাম দেওয়ার সাথে সাথে আমার গরু বিক্রি হয়ে যায়।
না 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 সেটাই ভাই, জাত বাচ্চা। আচ্ছা সেটাই, দর্শক ভাইরা অবশ্যই কিনবে সরজমিনে এসে যাচাই করে করে।
জি জি
তো সুলেমান ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সব যখন আবার আসবো আপনার নতুন কালেকশন দেখাতে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জি, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।